আঁরে এমনি কুপ্রস্তাব দে, কুপ্রস্তাব রাজি ন অনর পরে যাইয়েনে আঁর জামাইরে নানান হতা বিক্কি আঁই হারাপ কাম ন গইল্লেও গরি, এন ন গরি, আবি যাবি মানে বাহানা দিয়েনে আঁর জামাইরে হদিন বেক্কি লাগাই দি, লাগাই দেওয়ানোর পরে যাইয়েনে আঁর স্বামী আঁল্লা টিয়া পয়সা দিয়া বন্ধ।
আঁর জামাই থাকে যে বিদেশ, আঁরা দুইজন রাজি রগবতে বিদেশ গিয়ে, আঁর ফুয়াইন আঁই সুখে শান্তি আঁই বসবাস গরি, বসবাস গরনর পরে কিছুদিন আঁরা সুখ শান্তিত আছিলাম।
আসনর পরে আঁর ভাসুরে আঁরে এমনি কুপ্রস্তাব দে, কুপ্রস্তাব রাজি ন অনর পরে যাইয়েনে আঁর জামাইরে নানান হতা বিক্কি আঁই হারাপ কাম ন গইল্লেও গরি, এন ন গরি, আবি যাবি মানে বাহানা দিয়েনে আঁর জামাইরে হদিন বেক্কি লাগাই দি, লাগাই দেওয়ানোর পরে যাইয়েনে আঁর স্বামী আঁল্লা টিয়া পয়সা দিয়া বন্ধ গরি ফেলাই। বন্ধ গরনর পরে যাইয়েনে আঁই আঁর ফুয়াইন লই আঁই দুঃখ কষ্টে আঁই ইয়ত আছি।
আঁর ভাসুরে আঁরে মাইশা ফান গরি বিভিন্ন ধরনর আঁরে কুপ্রস্তাব দিয়ে, আঁর কুপ্রস্তাব রাজি ন অনর পরে যাইয়েনে আঁর জামাইরে উল্টা পাল্টা মোবাইলর মাধ্যমে হতা হন লাগাই দিয়ে, লাগাই। এরপরে যাইয়েনে আঁর জামাইয়ে আঁর প্রতি অবিশ্বাস অই গিয়ে আঁর খরচাপাতি দিয়া বন্ধ গরি ফেলে। বন্ধ গরি ফেলানোর জন্য যাইয়েনে আঁই এই পর্যন্ত আঁর বরত্তু আঁর ভাইয়াইন্দে চাইয়ে আঁই এই পর্যন্ত আনিয়েনে আঁর বরত্তু এডে আঁর ফুয়াইন্দর লেখাপড়া খরচাপাতি চলাই যা ফারে তা আঁর বরত্তু আনি আঁই হাইয়েনে এদ্দুর পর্যন্ত আঁই আছি। আঁই এশারর পরে সুকুমার বড়ুয়ার বাড়িত গিয়ে কুরবানিয়া আঁই তরহারি দিয়ে দি, তার মাঝে কুরবানর তরহারি দিয়ে দি উগ্গা ডেকচি লইয়েনে, ডেকচি বেলা আঁই এশারর পরে আইনতে গিয়ে, আননর পরে যাইয়েনে আঁই ডেকচি লই আইতে ইয়ত এক্কা ফথর মাঝে আন্ধার মিক্কা, আন্ধার মিক্কা আঁর ভাসুরে আঁর মাইয়া ইবো আছে, আঁর মাইয়া ইবা আতত আছে। তো ভাসুরে আঁরে দসকা দসকি আতত ধরি আঁরে গাত আত দিতো চার, আত দনর পরে যাইয়েনে আঁর আত্মরক্ষাল্লা, আঁর সম্মান ইজ্জত রক্ষাল্লা আঁই যত চুলাচুলির মাঝে আঁর ভাসুরে কেডার জালির মাঝে ফইজ্জে, কেডার জালির মাঝে এডে কেডা সিয়লত ফরি, কিন্তু এডে আঘাত ফাইয়ে। কেডা সিয়লত ফরি যিন আঘাত ফাইয়ে, ইনিয়া আঁর ভাইয়াইন্দে মাইজ্জে বুলি হইয়েনে বিভিন্ন ধরনর নিউজ গরিয়েনে ইয়ে ভিডিও মাঝে ছাড়ের। আঁর ভাইয়াইন্দে ফাঁসাইবল্লা।
আঁর বড় ফিবা, আঁর বড় ফিবা বাড়ি ফেলাইয়ে দে। তার ইজ্জত রক্ষাল্লা, আঁর আত্মরক্ষাল্লা, আঁই চেয়ারম্যানর হাছে কল দি, চেয়ারম্যানে মোবাইল রিসিভ ন গরে, রিসিভ ন গরনর পরে যাইয়েনে আঁই আঁর বড় মাঝে হবর হইয়ি, আঁর বড় মাঝে হবর হই আঁর ভাইয়ে যাচাই গইত্তে আইস্যে। যাচাই গরনর পরে যাইয়েনে আঁই দসকা দসকির মাঝে, আঁই যে হর মাঝে গাঁজা ফাইয়ি, গাঁজা ইন অহন আঁর চেয়ারম্যানর হেফাজতত আছে।
ইয়া আন্ধারর মাঝে দেশি লাগি তো, ইয়ান এদা বইয়া আম্মার হাত ধরি ফেলাইয়ে, আম্মা আসি সুরাসুরি গইজ্জে মতো, মেরিত ফইজ্জে তো, এডে আঘাত নাই। এডে হদিন কেডা শিয়ল আসিল তো, এডে ফইজ্জে মতো, এডে দুঃখ অইয়ে।